আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলের সকল ফুটবল খেলোয়াড়, সংগঠক এবং ক্রীড়ামোদী দর্শক, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। আমরা আপনাদের সামনে আজকে এই লাইভে আসার কারণটা হচ্ছে, আমরা শ্রীমঙ্গলে একটি সোনালী যুগে যে খেলোয়াড়রা ছিলেন তাদেরকে নিয়ে সোনালী অতীত শ্রীমঙ্গল নামে একটি ফুটবল সংগঠন আমরা করার জন্য আমাদের যারা সিনিয়র খেলোয়াড় আছেন তাদেরকে আমরা অবহিত করছি। কারণটা হচ্ছে এই, আমি ব্যক্তিগতভাবেও সেই বৈকালী ক্লাব থেকে শুরু করে শ্রীমঙ্গল খেলোয়াড় কল্যাণ সমিতি এবং শ্রীমঙ্গল ফুটবল একাডেমি, শ্রীমঙ্গল সোনালী অতীত 90 FC যে ক্লাবটি গঠিত হয়, সব জায়গায় আমার একটি প্রস্তাব ছিল। সেই প্রস্তাবটি হচ্ছে, যুদ্ধের পরবর্তী সময় থেকে যারা ফুটবল খেলে শ্রীমঙ্গলের সুনাম দেশের বিভিন্ন জায়গায় ওনারা যে উচ্চতায় নিয়ে গিয়েছেন, সেই সব খেলোয়াড়দের একটি নামের তালিকাবদ্ধ করার জন্য এবং তাদের ছবি সহকারে একটি ম্যাগাজিন কিংবা একটা বই আকারে প্রকাশ করে সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে শুরু করে বিভিন্ন যে ক্রীড়া সংস্থাগুলো আছে, যে বিভিন্ন জেলা, বিভাগ, উপজেলা এবং জাতীয় পর্যায়ে যতটি এই ফুটবলের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, সেই সব জায়গায় এই ম্যাগাজিন বা বইটিকে প্রদান করার জন্য, যাতে আমাদের শ্রীমঙ্গলের যে ফুটবল খেলোয়াড়রা শ্রীমঙ্গলের সুনাম অর্জন করেছেন এবং বিভিন্ন জায়গায় তারা এই যা জানেন আপনারা যে বিনোদন দিয়ে গেছেন ক্রীড়ামোদীদের মধ্যে, সেই সব ব্যক্তিরা কিন্তু আজ হারিয়ে গিয়েছেন, যাদের নাম আমরা গোটা কয়েকজনের নাম জানি, আমরাও কিন্তু অনেকের নাম জানি না। অথচ কিন্তু আমরা ফুটবল খেলে আমরা এই সুনামের সাথে খেলে গেছি, অথচ আমরাও কিন্তু তাদের নামটা জানি না। আমরা গোটা কয়েকজনের নাম জেনেছি এবং আমরা পেয়েছি। তার জন্য আমরা চাই যারা তাদের নামটা জানেন, যে যে সময়ের খেলোয়াড়দের সাথে খেলেছেন, তাদেরকে নিয়ে সেই সোনালী অতীত গঠন করা হোক। সেই প্রস্তাবটি কাদের কাছে আমরা দিচ্ছি বা আমরা কেন সেই দায়িত্ব নিচ্ছি না যে আমরাই গঠন করব? কারণ আমরা জানি যে যুদ্ধের পরবর্তী সময় থেকে এখানে যে সিনিয়র খেলোয়াড়গুলো আছেন তাদেরকে নিয়ে কিন্তু সোনালী অতীত গঠিত হয় এবং সুনামের সাথে যারা খেলে গেছেন জেলা দল, বিভাগীয় এবং জাতীয় পর্যায়ে, সেই সুনামের সাথে যারা খেলেছেন। তো আমরা আপনারা জানেন যে যদি আমরা জেলা ভিত্তিক যারা জেলা পর্যায় পর্যন্ত খেলেছেন, জেলা দলে খেলেছেন, তাদেরকে নিয়ে গঠিত করি, তাহলে কিন্তু আমাদের এই খেলোয়াড়দেরকে নিয়ে কিন্তু একটা সংগঠন হবে না। তার জন্য আমরা এই বিষয়টা নিয়ে আসছি, যারা উপজেলা পর্যন্ত অর্থাৎ উপজেলা পর্যায়েও যারা সুনামের সাথে খেলেছেন, তাদের নামটা সেই সোনালী অতীতে অন্তর্ভুক্ত করব। আপনারা জানেন যে এই একটা সোনালী অতীতের কিন্তু একটা বয়স, একটা সমীকরণের বিষয় থাকে, সেটা হচ্ছে যে অর্থাৎ 40 প্লাস হতে হয়, 40 প্লাস হতে হয় সেই, যদি, কি বলে যে সোনালী অতীত খেলোয়াড় যারা, তাদের। তো আমরা সেই জায়গাটায় বয়সেরটা নিয়ে আসি, অর্থাৎ 38 প্লাস, অর্থাৎ তাদের যাদের বয়স 38 প্লাস এবং সর্বনিম্ন যারা উপজেলা পর্যায়ে খেলেছেন, উপজেলা, জেলা, বিভাগ এবং জাতীয় পর্যায়ে যারা খেলেছেন, সেই সব খেলোয়াড়দের নিয়ে একটি সংগঠন, একটি সোনালী অতীত শ্রীমঙ্গল নামে একটি সংগঠন তৈরি করার জন্য। এখানে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যে এই সংগঠনটা বারবারই কিন্তু আমি বলছি যে শ্রীমঙ্গলের একাধিক খেলোয়াড় সিলেট বিভাগ সহ জাতীয় পর্যায়ে মাঠ কাঁপিয়েছেন, কিন্তু তাদের নাম এখনই প্রজন্ম থেকে শুরু করে আগামী প্রজন্ম হয়তোবা তারা কেউই জানে না বা জানবে না। তো তাদের জানানোর জন্য এবং যারা জীবিত আছেন, যুদ্ধের পর থেকে যারা খেলেছেন, যারা এখন পর্যন্ত জীবিত আছেন, তাদেরকে সম্মান জানানো, যেটা আমাদের যে অতীতে যারা খেলে গেছেন, তাদেরকে কিন্তু কেউই এখন পর্যন্ত সেইভাবে সম্মান জানানো হয় নাই সেই সব খেলোয়াড়দের। তো যারা মারা গেছেন, তাদের পরিবাররাও কিন্তু অনেকেই জানে না যে ওনারা খেলোয়াড় ছিলেন। তো আমরা যদি তাদের নামে তালিকাভুক্ত করি, সেই ক্ষেত্রে যদি আমরা তাদের পরিবারকে, তাদের পরিবারের কাছেও যদি আমরা তার সেই নামটা এবং সম্মানটা জানাই, তাহলে হয়তোবা আমাদের দায়বদ্ধতা যে জিনিসটা রয়েছে, সেটা থেকে আমরা মুক্তি পাবো। আমি এখানে একটা কথা বলবো যে শ্রীমঙ্গলের যে যতজন খেলোয়াড় আছেন, যারা খেলেছেন, এখনও খেলে যাচ্ছেন সুনামের সাথে, আপনারা জানেন যে শ্রীমঙ্গলের অনেক খেলোয়াড় কিন্তু দাপটের সাথে এখনও সিলেট বিভাগের শ্রেষ্ঠ জায়গা দখল করে আছেন, কিন্তু তাদেরকেও কিন্তু আমরা সম্মান জানাচ্ছি না। আপনারা জানেন যে জাতীয় পর্যায়ে যারা একাধিকবার ভূমিকা রাখছে, বিভিন্নভাবে ক্রীড়াঙ্গনে ভূমিকা রাখছে খেলার জগতে, তাদেরকেও কিন্তু আমরা শ্রীমঙ্গল থেকে তাদেরকে সম্মান জানাই নাই। সেটা আমাদের কৃপণতা বলবো, আমাদের মনে হচ্ছে যে আমরা কৃপণ হয়ে গেছি। এই জন্য দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে এবং যে সিনিয়র খেলোয়াড়রা আছেন, আমার পাশে আছেন, যেমন আমাদের নীলু ভাই একসময় দাপটের সাথে উনি মাঠে খেলেছেন, আমার পাশে আছে ফুয়াদ চৌধুরী সাজিম, সে কিন্তু দাপটের সাথে শুধু সিলেট বিভাগেই নয়, জাতীয় পর্যায়ে এবং বিভিন্ন জেলা বিভাগে খেলেছে। তো আমরা আমাদের দায়বদ্ধতা থেকেই আমরা এই সংগঠন করার জন্য এগিয়ে আসছি। তো এই সংগঠনটা করবেন কারা, তাদেরকে আমরা ইতিমধ্যে কিন্তু অনেক সিনিয়র খেলোয়াড়দের সাথে যোগাযোগ করেছি শ্রীমঙ্গলে। তো সবার সাথে কথা হয়েছে, ওনারা বলছেন যে তোমরা শুরু করো, আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের যতটুকু পারি, হ্যাঁ, যতটুকু পারি আমরা তোমাদেরকে সহযোগিতা করব। সহযোগিতা বলতে আমরা এই সহযোগিতা চেয়েছি যে সোনালী যুগে যারা খেলেছেন দাপটের সাথে, তাদের নামটা আমাদেরকে তালিকাটা নেওয়ার জন্য। এখানে বলে দিই যে এই কমিটিটা করবেন কিন্তু তারাই। আমরা কিন্তু এখানে বসছি বিধায় যে আমরা কমিটি করবো না, এটা সিনিয়রদের দায়িত্ব। জাস্ট আমরা উদ্যোগটা নিলাম, আমরা সূচনা করতে চাচ্ছি শ্রীমঙ্গলের সকল সিনিয়রদের নিয়ে এবং যারা আমরা যে বলেছি যে সর্বনিম্ন উপজেলা পর্যায়ে যারা দাপটের সাথে সুনামের সাথে খেলেছেন নীলু ভাই, যে তাদেরকে নিয়ে কিন্তু আমরা যেটা বলতে যাচ্ছি যে আমরা কিন্তু সেটা চাই। এবং আমাদের লক্ষ্যটা বলে দিচ্ছি, আমরা যেমন আমার চাওয়া যেটা ছিল প্রতি বছরে দল মত নির্বিশেষে যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল খেলোয়াড়দের জন্য প্রতি বছরে একদিন আমরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে তাদের জন্য আত্মার শান্তি কামনার জন্য আমরা প্রার্থনা করার একটা উদ্যোগ যেন তারা নেন, যারা সিনিয়র যারা আছেন, যারা এটা করবেন, এই সংগঠনের লক্ষ্যটা যেন এটা হয়। এক। দ্বিতীয় হচ্ছে যারা অতীতে দাপটের সাথে খেলেছেন তাদেরকে যেন সম্মান জানানোর জন্য কোনো একটা আনুষ্ঠানিকতার মধ্যে সম্মান জানানো হয়। আমরা চাচ্ছি তাদের যারা যুদ্ধের পরবর্তী সময়ে খেলেছেন তাদের সকল খেলোয়াড়দের একটা তালিকা করে একটি ম্যাগাজিন বলেন বা এটা কি বলে যে স্মারকগ্রন্থ বলেন বা যাই বলেন বা বই বলেন, আমরা যেন একটা করে বিভিন্ন ক্রীড়া সংস্থা থেকে শুরু করে ক্রীড়া সংগঠকদের কাছে পৌঁছে দিতে পারি শ্রীমঙ্গলের সঠিক ফুটবল ইতিহাস। কারণ না, কিছুদিন আগেও আমি যখন একটা পোস্ট দিই শ্রীমঙ্গল, সোনালী অতীত শ্রীমঙ্গল গঠন করা হবে, সেখানে কিন্তু জামান ভাই কিন্তু একটা মন্তব্য করেছেন এবং আরও বেশ কয়েকজন মন্তব্য করেছেন সিনিয়ররা, যে যারা ভিক্টোরিয়া মাঠে খালের পাড়ও খেলে নাই তাদের নামের সাথে তারা সুনামধন্য সাবেক খেলোয়াড় লাগায় এবং লাগানো হচ্ছে।
তো সেখান থেকে যেন আমরা ক্রীড়াঙ্গনটাকে একটা সঠিক পথে এবং পবিত্রতা এবং যারা সঠিকভাবে খেলেছেন তাদের নামটা যেন আমরা সম্মানের সাথে স্মরণ করতে পারি এবং আমরা যাতে সম্মানের সাথে সেই নামগুলো তুলে ধরতে পারি, সেই লক্ষ্যেই আমাদের এই উদ্যোগটা। কিন্তু বারবার বলে দিচ্ছি, সেটা কিন্তু দায়িত্ব আমাদের না, এই দায়িত্বটা আমাদের না। এই কারণেই বলছি, যখন আমাদের কাছে, না, না, হ্যাঁ, আমাদের কাছে যখন আমরা উদ্যোগ নিচ্ছি, সিনিয়ররা এখানে সহযোগিতা করে ওনারা আমাদেরকে যখন বলবেন যে তোমরা এই করো, ওইটা করো, এটা এইভাবে করো, আমরা সেইভাবেই কাজ করব। তবে আমরা চাই সঠিক ইতিহাস, সঠিক শ্রীমঙ্গলের ফুটবল অঙ্গনে যারা ভূমিকা রেখেছেন, যাতে কারোর নাম বাদ না যায়। যদি আমাদের অনেকেরই হয়তো বা অনেকের নাম মনে থাকে না বা সিনিয়রদেরও মনে নেই, বা এ ধরনের যদি মনে হয় যে অমুকের বাবা খেলোয়াড় ছিলেন, উনি মারা গেছেন, আমার বাবা তো উপজেলা পর্যায়ে গেছেন, সেই তথ্যটা যদি আমাদেরকে দেন, তো আমরা সেটা ইয়ে করবো। আপনারা বলে দিই, আমরা এখানে যাদের আমরা নাম উল্লেখ করছি না এখন আপাতত, আমরা আরেকবার লাইভে আসবো। আমরা আরেকবার লাইভে এসে বলবো যে কাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আজকে লাইভটা করার কারণটাই হচ্ছে, যেসব সিনিয়র খেলোয়াড় আছেন শ্রীমঙ্গলের, সেই যুদ্ধের পরবর্তী সময় থেকে যে সিনিয়র খেলোয়াড়রা আছেন, তাদের কাছে আজকে আমরা প্রস্তাব তুলে দিলাম, প্রস্তাব তুলে ধরলাম, যাতে আমাদের এই প্রস্তাবগুলা বাস্তবায়নের লক্ষ্যে শ্রীমঙ্গলের সুন্দর একটা ক্রীড়াঙ্গন গঠনের লক্ষ্যে এবং বিশেষ করে ফুটবল অঙ্গনটাকে যেন সঠিকভাবে এবং সুন্দরের সাথে সাজানো হয়। আমি সকল সিনিয়র খেলোয়াড়দের কাছে করজোড়ে, আমি করজোড়ে অনুরোধ করছি, যদি আপনাদের কারো ভিতরে কোনো কিছু কারো নিয়ে থেকে থাকে, ফুটবল অঙ্গনের ক্ষুব্ধতা থাকে, সেই ক্ষুব্ধতা আমাদের এই তিনজনের দিকে তাকিয়ে আপনারা আপনাদের মন থেকে সকল কিছু মুছে ফেলে আপনারা সঠিকভাবে সুন্দর একটি ক্রীড়াঙ্গন, অর্থাৎ ফুটবলের যে একটি পরিবার, সেটাকে আপনারা তুলে ধরবেন এবং একটু সুন্দরভাবে গুছিয়ে নেবেন বা আমাদেরকে সহযোগিতা করবেন যাতে আমরা গুছাতে পারি, আমাদেরকে বলে দেবেন। তো আমি আবারও বলছি যে আপনাদের যারা সিনিয়র আছেন, আমরা আপনাদের ছোট, আমরা আপনাদের আদর্শ দেখে, আপনাদের ভালোবাসা দেখে আমরা শিখেছি। যারা আমরা আমাদের জুনিয়র যারা আছে তাদেরকে আমরা ভালোবাসা দিচ্ছি যাতে আমরা সঠিকটা দিতে পারি। তার জন্য আপনাদের যদি কারো প্রতি কোনো ক্ষুব্ধতা থেকে থাকে, সেই ক্ষুব্ধতা এই তিনটা মানুষ আমরা করজোড়ে, আমরা করজোড়ে অনুরোধ করছি, আমরা করজোড়ে অনুরোধ করছি যে সেই ক্ষুব্ধতা বাদ দিয়ে সুন্দর একটি পরিবার গঠন করতে আপনারা আমাদের সাথে, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আসুন, আমরা একটা সুন্দর ক্রীড়াঙ্গন করি। এই প্রত্যাশা রেখেই আজকে নীলু ভাই 2-1 মিনিটের ভিতরে যার শুভেচ্ছাটা জানাবেন, শুভেচ্ছা জানাবেন, আর কোনো কথা নেই আমাদের। এরপর সাজিম জানাবে, আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আদাব।
সোনালী অতীত শ্রীমঙ্গল, আমাদের যে প্রচেষ্টা 1971 সালের পর থেকে এখন পর্যন্ত যারা শ্রীমঙ্গল ক্রীড়াঙ্গন থেকে হারিয়ে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা এখনও জীবিত আছেন, দীর্ঘায়ু কামনা করছি, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে আরও হায়াত দান করেন। আমি আপনাদের কাছে, যারা এখনও জীবিত আছেন শ্রীমঙ্গলের কৃতি সন্তান, কৃতি ফুটবলার, হয়তো আপনাদের যুগের অনেক প্লেয়ারের নাম আমাদের মনে নাও থাকতে পারে। দয়া করে আপনারা যদি আমাদের ওই নাম এবং মানুষগুলোর নাম ঠিকানা দেন, আমরা সঠিক ইতিহাসটা শ্রীমঙ্গল ফুটবলের ক্রীড়াঙ্গনের তুলে নিয়ে আসতে যাচ্ছি।
এবং যারা কারো ভিতরে কোনো ক্ষুব্ধতা থাকে
এবং কারো ভিতরে যদি কোনো ক্ষুব্ধতা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা থেকে থাকে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাদের দিকে তাকিয়ে সত্য এবং সঠিক ইতিহাসটা যেন আমরা শ্রীমঙ্গল ক্রীড়াঙ্গনে তুলে নিয়ে আসতে পারি, এই জন্য আপনাদের হাত আমাদের সাথে হাত মিলিয়ে আসুন, আমরা এক টেবিলে বসে এক সুন্দরভাবে এক ক্রীড়া পরিবার গড়ে তুলতে পারি এবং শ্রীমঙ্গলের সেই ক্রীড়া ইতিহাসকে যেন আমরা রেখে যেতে পারি, আগামী প্রজন্ম যেন এসে দেখতে পারে যে আমরা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে গেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে আমি সাজিমকে বলবো যে উনি কিছু বলার জন্য, তাও সংক্ষেপে।
আসসালামু আলাইকুম। আদাব। আমরা একটা সুন্দর পরিবেশ চাই। আমার বড় ভাই বিলু ভাই এবং রিপন যা বলে গেছে, আমার আর বলার কোনো কিছু নাই। আমি চাই সবার সম্মুখে আর যত সিনিয়র প্লেয়ার আছেন সবাইকে নিয়ে, আগে কি হয়েছে জানি না, পরে কি হইতেছে জানি না, আমরা সবাই হাত একসাথে করে আবার নতুন করে নতুন ক্রীড়াঙ্গন আমরা করতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ।
আমি নীলু ভাই এবং সাজিম ধন্যবাদ জানাই এবং আমি নীলু ভাইয়ের কাছে একটা কথাই বলবো, আপনি যেহেতু আপনার আমাদের এই দুজনের মধ্যে আপনার সিনিয়র, হ্যাঁ, আপনিও চেষ্টা করবেন সকল সিনিয়রদের সাথে যোগাযোগ করার জন্য। আর সাজিমকে বলবো, আমরা প্রতিটা সিনিয়রের কাছে যাব, আমরা চেষ্টা করব সবার সাথে যোগাযোগ করতে। আমি আবারও সর্বশেষ সেই করজোড়ে আবারও বলবো যে যা হয়েছে সব বাদ দিয়ে আসুন, সুন্দর একটি পরিবার ফুটবল অঙ্গনে যেন আমরা গড়ে যেতে পারি, আগামী প্রজন্ম যেন আমাদের সবার কথা অর্থাৎ স্মরণ করতে পারে এবং তারা যেন আমাদেরকে, যারা আমাদের সিনিয়র যারা আছেন তাদেরকে নিয়ে গর্ব করতে পারে যে তারা একটি সুন্দর ক্রীড়া পরিবার দিয়ে গিয়েছিলেন, একটা ফুটবল পরিবার দিয়ে গেছিলেন। সেই প্রত্যাশা আপনাদের কাছে রেখে, সকল সিনিয়রদের কাছে এই প্রত্যাশা রেখে আমি সবাইকে আবারও সালাম এবং আদাব জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম এবং আদাব।